এই দেখো ওদের অবস্থা। কোথায় গেল ছোট্টা পুচকিটা, গেল কোথায়? গাড়ির তলায়। ওই দেখ শোনা কোথায় ঢুকেছে কিন্তু, দেখ কি করছে ওরা। তো সোনা এখন বেরোবে খাওয়া দাওয়া করে। আমার কাজ নেই কোনো, আর শুধু বসে বসে গল্পই করে যাচ্ছে।
না, গল্প করতে হবে না।
তো এই যে রুটি হবে, রুটি সকালবেলা, রুটি, কালকে রাতের তরকা আর আম সকালে খাওয়া হবে।
রুটি
তাই তো এখনো অনেক দেরি। টিনার বাপিও চলে গেছে ভোরে ডিউটিতে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম বকতে বকতে সকাল থেকে শুধু বকে যাচ্ছে, কোনো কাজ টাজ তো করিনি, চুপচাপ বসে আছি। ভালো লাগছে না গরমে। কালকে আটা মাখানো ছিল মৌসুমি, সেগুলো আবার রুটি হবে। রুটি বলছে সোনা রুটি খেতে বেরোবে। তারপরে আবার রান্না বান্না থাকবো তো আমরা দুজনা, যা হোক কিছু রান্না করলে হয়ে যাবে দুজনের জন্য। আমাদের কোনো ঝোলঝাল কিছু দরকারও নেই, সিদ্ধ সিদ্ধ দুটো হলেই হবে। তো চলে আসলাম ওপরে, জামা প্যান্ট নিয়ে এগুলো ভিজিয়ে দিই, তারপর দেখি কাজ করি, কাজ করা শুরু করি। ও এই ফুলটা ফুটেছে আজকে, ফুল শুধু ফুল, ফুল দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে চারিদিকে। বলছি এই যে সোনা রেডি, এখন বেরোবে, ও ভাড়ায় বেরোবে। ও ঠান্ডায় তো, এ কি যেন বলে এটাকে, ওটা না ওটা না ওটা না, এইটা এইটা খাবে বলছে।
ক্যাম্পার আছে দুটো, আর গ্লাস আছে, এই যে
হ্যাঁ ওটা দাও।
কাপ আছে, লজেন্স।
হুম
কোনটা কিনেছে এটা?
হুম
কোথায় লিখছে এটা? এটা পুরো ইয়ে লেমন, লেমন
কি এটা? লেমন খাও, খেয়ে নাও।
লেমন, লেমনে খাও খাও।
আমি স্নান করতে গেলাম, হ্যাঁ স্নান করে আসি, গরম লাগছে খুব।
আচ্ছা।
তাই তো একটু রোদ নেই, বিশাল রোদ, বিশাল গরম। চলো যা একটু ঘুরে আসি রোদ্রের ভেতরে। ওরে বাবা, ও গাড়ি গেল কি ধুলো, যেমন রোদ তেমন ধুলো। বাবা কত ফুল। এই যে আমাদের রাস্তার কাজ হচ্ছে, ড্রেন মনে হয় কমপ্লিট হয়ে যাবে। তো এই যে সোনা বেরোচ্ছে এখন, ওর 12টার সময় যাওয়ার কথা, এখন কটা বাজে? 1টা বাজতে 10 মিনিট বাকি। কত দেরি হয়ে গেল। আর যাবে কলকাতায়, গরম, যা গরম ওখানে, বাপরে বাপ। তো মা কই? এটা তো বসে আছে এখানে। হ্যাঁ ওর মা কই দেখি, ওর মা নেই।
দেখিস সাবধানে, দেখিস দেখিস, বাঁধবে বাঁধবে, বেঁধে যাবে। তো সোনা সেই সকালে বেরো বেরো করে গেল, এই এত বেলায় গরম, কখন আসবে বাড়িতে তা ঠিক নেই। আমি আর মৌসুমি বাড়িতে, আমাদের বাইরে তো ঠান্ডা, আর বাইরে যা গরম বাবা।
আলু আর একটা উচ্ছে দিলাম।
তো এই যে চা নিয়ে চলে আসলাম, চা খাচ্ছি একটু। হ্যাঁ,
একটা আলু একটা।
তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, বৃষ্টিও হলো, ভীষণ বৃষ্টি। তার আগে আবার এসে যে জামা কাপড়গুলো কাচলাম সেগুলো মনে হয় ভিজেই গেছে, ভেজা জামা কাপড় ছিল অবশ্য, তুলে নেওয়ার জন্য। এবার যাবো ওপরে। তোমার যাওয়ার আগে একটু রান্নাঘরে কাজ আছে, ওগুলো করি, রান্নাঘরে বাসনগুলো তুলবো, একটু চা নেবো, নিয়ে তারপর যাবো ওপরে। তো এই যে বাসনগুলো গুছিয়ে নিই, এগুলো সব আউলি আছে তো, এগুলো গুছিয়ে একটু চা করে নিয়ে তারপর ওপরে যেয়ে বসবো। তো এই যে নিয়ে নিলাম এক কাপ চা করে, যাবো এবার ওপরে। চলো ওপরে যাই। তো একটু ওপরে বসে ওপরে একটু হাওয়া খেলাম, হাওয়া তো নেই আজকে, বৃষ্টি হয়েছে তো ওই জন্য একটু ঠান্ডা আছে বেশ ভালোই। তো যাবো এবার নিচে, দেখি জামা কাপড়গুলো ভিজা, বেলা করে কেচেছি তো শুকায়নি, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে, এই দেখো জল পড়ছে। থাক এগুলো পরে তুলবো, মনে করছি এগুলো চিপে ভালো করে ঝেড়ে দিয়ে যায়, যা শুকায় শুকাবে, নাহলে ঘরে তুলে রেখে দেবো, কালকে আবার মেলে দেবো, হয়ে যাবে। সোনা এখনো কখন যে আসে তার ঠিক নেই। যাবো নিচে দেখি মৌসুমি ঘুম থেকে উঠেছে, নিচে যাই একটু বাইরে ঘুরি রাস্তার দিকে। নিচে একা বসেছিলাম তার জন্য উপরে চলে আসলাম, একা একা ভালো লাগে। নিচে মা ছিল, টিনা ছিল, তার লুডো খেলা হতো, হইচই হতো, বসে থাকতাম। এবারে ওপরে চলে আসলাম, থাক ওপরে একটু বসি, তারপর যাবো নিচে। চলো জামাগুলো এগুলো ঠিক করে ধুয়ে তারপর নিচে যাই। কি ওটা, কি ওটা? দড়ি তো, দড়ি চিবাই না।
না ল্যাজ।
না না, ওই যে বস্তাটা বেঁধেছে না, তো আমাদের এখানে যে মিস্ত্রিরা কাজ করছে ওদের মালপত্র এগুলো রেখে গেছে।
কি সুবিধা আছে আমাদের?
দেখো খাওয়া দাওয়া করে ব্যাস ওর উপরে উঠে পড়েছে। এবার ওর মাকে ডাকছে, ম্যা ম্যা। এই সোনা চলে এসছে, এবার খাওয়া দাওয়া হবে আমাদের, রান্না বান্না হয়ে গেছে। রান্না বলতে এবার শুধু ডিমের ভুজি, এই ফাঁকা, যা কোথায় গেল। এই যে ডিম ভুজি, আর এখানে আছে লুচি, আলুর দম, এটা দুষ্টু দিয়ে গেল আমাদের, খাই। দুষ্টুর রান্না বেশ ভালোই রান্না করে। তো এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এখানে আম, ফার্স্টে আম দেখাই। সোনা খাচ্ছে রুটি, আলু ভুজি, আলুর দম।
ওটা লাস্টে খাবার।
আমরা ভাত দিয়ে লুচি দিয়ে সব দিয়ে খাবো আজকে, সব রকম। তো খাওয়া দাওয়া করে নিই।
এই যে টিনা বাপি অফিস থেকে এলো, এনে দিয়ে গেছে, তাহলে তুলিনি আমি সারাদিন। আজকে আমার ভালো লাগেনি, মানে আলসি আলসি লাগছে, মানে তুলতে হবে। এই কোথায় রে তুই, কোথায়? ঘরে মনে হয় ঠিক। ও কোথায় গেল? এই দেখো কোথায় এসে বসে দেখো। কালকে রাত্রে এরকম করে আমার ঘুম হয়নি। কি শুরু করেছিল ও কালকে। টিনা বাপি বাড়িতে ছিল, তাই নিচে শুয়েছিলাম গরমের জন্য। সে একবার পায়ের কাছে, একবার মাথার কাছে বদমাশি করছিল শুধু। চল আয়, হাঁট হাঁট হাঁট, আয় বাইরে আয়, যাও যাও মার কাছে যাও, ও দেখো মা বাইরে আছে, যাও শোকে যাও। তো এই লাল মিটকেসটা এটা গুছাবো মনে করলাম, মার এই জিনিসগুলো, তো আজকে কোনো কিছু কাজ করলাম না আমি আজকে। ইস, কী অবস্থা হয়ে আছে এর ভেতরটা। তো আমি যে স্নান করে আসলাম তা কে বলবে, কি ঘাম। এই নাইট ক্রিমটা মাখলে না ভীষণ ঘাম হয় গরমে, গরমে মনে হয় এরকম ঘাম হচ্ছে, শীতে এরকম ঘাম হয় না তো এত। আর যে গরম পড়েছে তাতে আর কি বলবো। একটু বেড়াতেও মনে করছি, তা সে গরমে আর ভালো লাগছে না। গরমটা কবে যে কমবে তবে যাবো একটু বেড়াতে। আর শেষ দিক কবে থেকে বলছে কোনো আয় আয় একটু ঘুরে যা, আমি যাবো রে দাঁড়া, আর গরম কমুক তারপরে যাবো, না তো অত দূর যেতে গেলে না আমার একদম জীবন শেষ হয়ে যাবে গরমে। চলো তাহলে দেখি একটু কাজ করি, করে তারপরে কমপ্লিট করি ভিডিও সব। এই ফ্রিজটাকে পরিষ্কার করবো এইটাকে, আর এই আলমারির এই সাইডটাতে এইখানে রাখবো ফ্রিজটা, তবে কি এই সামনেটায় একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এখানটায় আলমারিটা সরিয়ে দিও না, এখানটা বেশ ভালো হয়েছে, একদম ফাঁকা এই জায়গাটা। তখন হঠাৎ করে মাল নিয়ে এসে, মানে ফ্ল্যাট থেকে সমস্ত জিনিস নিয়ে এসে কোথায় রাখবো কোথায় রাখবো কী করবো, যেখানে সেখানে রেখে ব্যাস বিয়ে বাড়িতে হাঁটলাম সব। এইবার সব গুছাচ্ছি আস্তে আস্তে। তো সোনা সারাদিন আজকে গাড়ি চালিয়ে এসে না বললো মা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, শুয়ে পড়ে না, ঠিক আছে করো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, তাড়াতাড়ি হয়েছে আজকে অবশ্য খাওয়া দাওয়া। 10টা 11টার ভেতরে, 10টা, হ্যাঁ 10:30টার ভেতরে আমরা খেতে বসেছি। 11টার ভেতরে আমাদের স্নান দান করা একদম কমপ্লিট হয়ে গেলো সব। ওর মতো ঘরে শুয়ে পড়েছে, আমি এই ঘরে আসলাম, সব বসি কাজ টাজগুলো সব কমপ্লিট করলাম, একটু বসি এবার একটু। এই চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে, একদম স্নান করে নাইটি চেঞ্জ করে ঘরে চলে আসলাম। এবার ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোবো। রাত ভালো হয়েছে আজকে, তাড়াতাড়ি হয়েছে অবশ্য খাওয়া দাওয়া, 11টা বাজে। ঠিক আছে, ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগে থাকলে কমেন্টে জানিও। Good night, tata.